কারণ পৃথিবীতে খুশি হওয়ার বিষয় তো এটা। আপনি খুশি হবেন কি নিয়ে? যেগুলো নিয়ে খুশি হচ্ছেন ওগুলো খুশি হওয়ার কারণ না, ওগুলো আজ আছে কাল নেই। পৃথিবীতে একটা বিষয়ের নাম বলেন যেটা চিরস্থায়ী নেই, এমনকি ক্ষমতাও চিরস্থায়ী না। ও ছাতাও আজকে আছে কাল নেই, এরকম না? যদি এটা না হতো তাহলে কিয়ামত পর্যন্ত চাচা এরশাদ দুনিয়ায় থেকে যেত। আছে এখন কবরে, এখন জান্নাতের ফল খাচ্ছে। উনি যেন পায় জান্নাত, আমরা ওই দোয়াই করি। আপনি আবার উল্টো পাল্টা ধারণা করার দরকার নেই। মানুষ মারা গেলে তার ভালো ভালো কথাগুলো তুলে আনতে হয়, যদি আপনি জানেন যে সে ইমানদার ছিল। তাই বলে যে বেঈমান ছিল তার ভালো কথা আপনি তুলে ধরার মতো পাবেন না। যেমন ফেরাউন, এর কোনো ভালো কোনো চরিত্র পাবেন না। একটা ভালো চরিত্র ওর জীবনী পড়ে আমি পেয়েছি। প্রথম জীবনে মা বাবার বাধ্য ছিল, কিন্তু বন্ধুর সঙ্গে পড়ে ও মা বাবার অবাধ্য হয়ে যায়। বিশেষ করে ওর বন্ধু হামান টাক। হামান কি ছিল? আজ পৃথিবীতে যে কয়টা টাক দেখবেন, ইসলামের দুশ্মন এই কয়টায়। সাদে মাল নেই, বাম্পারে ভিড়। এত বুদ্ধি, বুদ্ধির ঠেলায় মাল সব আউট। বসে বসে বুদ্ধি বিক্রি করে, বুদ্ধিজীবী আছে না? বুদ্ধিগুলো ভালো কাজে ব্যয় হয় না, যত বুদ্ধি সব ব্যয় হয় ইসলামের বিপক্ষে। বুদ্ধি বেঁচে খায় এরা। কোরআনে কারিমে আল্লাহ জানিয়েছেন, ওয়াতলু আলাইহিম নাবা আবনাই আদামা বিল হক ইয কাররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার ক্বালা লাআকতুলান্নাকা ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। সূরা মায়েদার 27 নম্বর আয়াত থেকে শুরু। আল্লাহ তাআলা বলেন, হে নবী, আপনি আদমের সন্তান যে দুইজন উল্লেখযোগ্য হাবিল আর কাবিল, এদের ঘটনা কাহিনী যথার্থভাবে আপনার উম্মতদেরকে শোনান। কোরআনে কারিমে আমি আল্লাহ আয়াতগুলো দিলাম, আপনি তেলাওয়াত করে তাদেরকে শোনাবেন। কেন? এই পৃথিবীতে সর্বপ্রথম হত্যা সংগঠিত হয়েছে হাবিলের দ্বারা কাবিলকে, কাবিলের দ্বারা হাবিলকে। এই লোকটা যেহেতু সর্বপ্রথম মানুষ হত্যা করার তালিকায় আছে, কিয়ামত পর্যন্ত যারা মানুষ হত্যা হবে অবৈধভাবে, এর একটা করে গোনার ভাগ কাবিলের আমল নামে আল্লাহ পৌঁছিয়ে দেবেন।
আমরা দুনিয়ায় জানি অনেকে যে গোনায়ে জারিয়া আছে, সাদগায়ে জারিয়া আছে। ভালো ভালো কাজের আঞ্জাম দিয়ে গেলে ওটা যেমন সাদগায়ে জারিয়া হয়, অন্যায় কাজের আঞ্জাম যদি আপনি দিয়ে যান ওটা কিন্তু গোনায়ে জারিয়া হবে। এজন্য এমন কোনো কাজ করে যাওয়া ঠিক না যে আমি মারা যাওয়ার পরও ওইটা আবার জারি থাকে, গোনা হিসাবে, অন্যায় হিসাবে, মানবতার ধ্বংস করা হিসাবে। এরকম কোনো কাজ আমরা যেন আঞ্জাম না দেই। এই লোকটা বন্ধুর প্রভাবে সবচাইতে বেশি খারাপ হওয়ার কারণে ওর মা আর বাবা দুনিয়াতেই ওকে ত্যায্য পুত্র করেছে জীবনের, বিশেষ করে অর্ধেক বয়সে বাড়ি থেকে পালিয়ে পর্যন্ত গেছে বন্ধুকে সাথে নিয়ে নিজের দেশ থেকে মিশরে। কোথায়? আমরা তার জীবন থেকে যে শিক্ষাটা নিতে চাই, ফেরাউনের জীবন থেকে ভালো কিছু শিক্ষা নেবার মতো আমাদের জীবনে নেই। ও প্রথম জীবনে মা বাবার বাধ্য ছিল, অবাধ্য হয়েছে কার প্রভাবে? এই জন্য সৎ স্বর্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ। আজ দেশের হাজারো মানুষ অবৈধ ইনকাম থেকে শুরু করে এই যে বাবা, ইয়াবা, ডাল, আরো বিভিন্ন জিনিস যেগুলো আসক্ত হয়, এদের অধিকাংশগুলো বন্ধুর প্রভাবে পড়ে। এই জন্য বন্ধু নির্বাচনে খুব সতর্ক থাকবেন। এমন কোন মানুষের সাথে ভালোবাসা, বন্ধুত্ব, চলাফেরা করা যাবে না যে আমাকে জাহান্নামের রাস্তায় নিয়ে যাচ্ছে। আল মারউ মাআ মান আহাব্বা, নবীজি বলেন দুনিয়াতে যার সাথে যার মহাব্বত থাকবে কিয়ামতে আল্লাহ তার সাথেই তাকে তুলবে। আপনার সম্পর্ক যদি ওই গাঁজাখোরের সাথে হয়, মদখোরের সাথে হয়, ডালখোরের সাথে হয়, কিয়ামতের দিন ওই ডালখোরের সাথে আপনাকে ওঠা লাগবে। ডাল মানে মসুরের ডাল না, ডাল মানে ফ্যান্সি ডাল। আমাদের কুষ্টিয়া সদর থানা দেখে একজনকে পিটাচ্ছে, স্যার আপনি পিটান মানে? বলছে হুজুরের ডাল খায়। ডালও খাওয়া যাবে না, কি দেশ আসলো যে ডালও খাওয়া যাবে না। এ ডাল সে ডাল না, এর নাম হচ্ছে ফ্যান্সি ডাল। এলাকায় মনে হয় এগুলো নেই, আলহামদুলিল্লাহ। উনি বলছে ঠিক ঠিক হলে ভালো। আমরা কথা বলছি আনন্দের বিষয় নিয়ে। কিসের? আপনি যদি পৃথিবীতে আনন্দ করতে চান, পৃথিবীর কোনো বিষয় এমন নেই যে ওটা নিয়ে আনন্দ করা যায়। আপনি শুধুমাত্র আনন্দ করবেন কোরআন নিয়ে। কি নিয়ে বলেন না কেন? যেগুলো আনন্দ করা হয় ওগুলো মেকি। আনন্দের পরেই দেখবেন মনের ভেতরে একটা আফসোস আছে। অন্যান্য ধর্মে যত নিয়ম নীতি আছে, যতক্ষণ ওরা অনুষ্ঠানে থাকে ততক্ষণ আনন্দ আছে, অনুষ্ঠান শেষ ওদের আনন্দ আর নেই। কিন্তু আমাদের কোরআনে কারিমের যে অনুষ্ঠান, যতক্ষণ অনুষ্ঠান থাকবে আনন্দ থাকবে, এ শেষ হয়ে গেলে মনের ভেতরে আনন্দ আরো বাড়বে।
আল্লাহ পাক বলেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। সূরা ইউনূসের 58 নম্বর আয়াতে আল্লাহ জানিয়েছেন, নবী আপনি বলুন, তামাম দুনিয়ার মানুষ যা গেইন করে, যা অ্যাচিভ করে, যা অর্জন করে, যা কিছু পেয়ে আনন্দে আছে, আমি আল্লাহর কাছে কোরআনে কারীম শ্রেষ্ঠ সম্পদ। আপনি কথার অর্থ বোঝেননি, কথা বুঝেছেন? দুনিয়ায় যে যা পেয়ে আনন্দে আছে ওটা আজ আছে, কাল নেই, হাতছাড়া হয়ে যাবে। কোরআনে কারীম যারা পেয়েছে তারা আনন্দ করবে কেন? হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন, তামাম দুনিয়ার সব কিছুর তুলনায় আল্লাহর কাছে কোরআন দামি সম্পদ। আজ অনেকে আমরা দেখতে পাচ্ছি সুদ খেয়ে আনন্দ করে না, এলাকায় সুদ নেই, এলাকায় সুদের সিস্টেম কি আমি জানি না। আমাদের কুষ্টিয়ার নিয়ম হচ্ছে টাকা ছেড়ে রাখে, টাকা আসে। এলাকায় আছে? কারা খান হাত তোলেন তো? না, আপনি মিথ্যা কথা বলবেন না ভাই, এটা তাফসীর মাহফিল। যদি থাকেন আপনাকে আমি দেখবো যে আপনার চেহারা কেমন। দেখে হাত তোলেন তো। আলহামদুলিল্লাহ, যাক ভালো। গাজীপুর কালকে কিন্তু মডেল হয়ে যাবে। কোরআনে কারীম জানিয়েছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া দারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন। সূরা বাকারার 278 নম্বর আয়াতে আছে, আল্লাহ তাআলা বলেন, ওহে যারা ঈমানের দাবি করো, যদি মুমিন দাবি করো যে আমি মুমিন, অবশ্যই তোমাকে সুদের যে বকেয়া আছে, টাকা পয়সা আছে, ওগুলো সব এই মুহূর্তে ছেড়ে দেওয়া লাগবে। যদিও আপনার মনে হচ্ছে যে এত টাকা ছেড়ে রাখলাম, এক তারিখ আসলে আমি এগুলো পাবো, আরে কি বলে, মাহফিলে না আসায় ভালো ছিল নাকি?
ঠিক।
এই জন্য আল্লাহ পরের আয়াতে দিয়েছেন, ফাইল্লাম তাফআলু ফাআযানু বিহারবিম মিনাল্লাহি ওয়া রাসূলি। আমার এই বক্তব্য শোনার পর কেউ যদি সুদের বকেয়া টাকা অর্থ ছেড়ে না দেয়, সে যেন আমি আল্লাহ এবং আমার রাসূলের সাথে যুদ্ধ করার জন্য দাঁড়িয়ে যাই। এখন আপনি এতদিন জানতেন না যে এত বড় জঘন্য কাজ এটা, আল্লাহর সাথে রাসূলের সাথে যুদ্ধের ময়দানে অবস্থান নেওয়া। আল্লাহ রাসূল একদিকে, সুদখোর একদিকে, পারবে বলেন? এত বড় কঠিন কথা কেন দিলেন? নবীজি বলেন, সুদের সর্বনিম্ন যে গোনাটা, এটা মায়ের সাথে নিজে জেনা করা।
অথচ আমি যতটুকু বুঝেছি এই দেশে দেদার সেটা অনেকে চালিয়ে যাচ্ছে।